খুব ভালো বলেছি, ভালো এখানকার মায়েরা সিরিয়াল দেখে না, মায়েরাই বলছে চারটে থেকে দশটা, আমার কোনো দোষ নেই। তো সন্ধ্যার বেলায় আজকে আমরা হরিবাসরে সুমতি সুন্দর করে তার কাজ করছে। আসুন হরিবাসরে যখন বসে আছি বৃন্দা দেবীর আরাধনা একটুখানি সময় সবাই মায়েরা একটু ঘুমটা দিয়ে দেবেন। সুমতি গাইছে, তো আমরাও সেই বৃন্দা দেবীকে একটু স্মরণ করে নেব। নম নম তুলসী বৃন্দাবনবাসী, রাধা কৃষ্ণের চরণে পাব এই অভিলাষী।
নব নব তুলসী বৃন্দাবনবাসী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী।
বাবা নম নম তুলসী বৃন্দাবনবাসী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
নব নব তুলসী বৃন্দাবনবাসী, রাধা কৃষ্ণের চরণ পাবো এই অভিলাষী।
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়,
কে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়,
যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়।
কৃপা করে করো তারে বৃন্দাবনবাসী। নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের চরণ পাব এই অভিলাষী। উলুধ্বনি উলুধ্বনি, নিতাই গৌর হরি হরি
রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী।
নম নম তুলসী কৃষ্ণ প্রেয়সী, রাধা কৃষ্ণের সেবা পাবো এই অভিলাষী। হরি বল হরি বল হরি বল। এই ভালো করে এদিক ওদিক তাকিয়ে দেখো কেউ কোথাও আছে কিনা, আমি একটা কথা বলবো। কেউ নেই তো? এতজন বসে আছে, বলে না না কেউ। সুমতি হঠাৎ ওই কাজ করতে করতে একটা কথা বলবো। দেখো, প্রতিদিন এই সোনার পালঙ্কের ওপর নরম বিছানাটা আমি করে দিই, কিন্তু কোনোদিন আমার কি একটু ইচ্ছে করে না। বাবু তো আজকে বাড়িতেই নেই, কোথায় গেছে? মামলায় গেছে, হাইকোর্টে গিয়েছে। সন্ধ্যার বেলা প্রহরীদেরকেও তেপাশে দেখা যাচ্ছে। একটুখানি শয়ন করলে কি এমন হয়ে যাবে কেউ বুঝতে পারবে না, ছোট্ট মেয়ে তো বাবা। আর ওই নরম বিছানার ওপর আর শয়ন করে ফেলেছে। আচ্ছা মা, সারাদিন পরিশ্রম করার পর সন্ধ্যাবেলা যদি একটু নরম বিছানা নরম বালিশ শ্বাসে তো কি আসবে? আলিশ তো আসবে। কি হবে তোমাদের? তোমাদেরও ঘুম। সুমতি তো ঘুমিয়ে পড়েছে, তোমাদের ব্যাপারটা তো বলতে পারবো না, যদিও মাঝে মানে একটু দুপুরবেলা থেকে তো এসেছে সবাই, সেবা টেবা করার পর একটু ঘুম আসে। এবার মাঝে মাঝে এবার ঘন ঘন হরিধ্বনি দিতে হচ্ছে, হরিধ্বনি দিতে হলে হাত তুলতে হচ্ছে। যার ঘুম পাচ্ছে সে তো বুঝে গেছে, হ্যাঁ, তো যার ঘুম ধরছে ধরছে হাতটা তুলছে আর মনে মনে বলছে হরি দিল ঘুমটাকে ভাঙি, একটু ঘুমোচ্ছি, ঘুমোতেও দেবে না। হরি বল হরি বল, মনে মনে আমাকে গালি তা দি। আমাদের কাজটাই এমন। এখন তবু তাড়াতাড়ি বাবারা দিয়েছে, তবু জেগে থাকা। এবার যখন রাতে হয় ঘন ঘন হরিধ্বনি দিতে হয়, ও মা ঘুমোচ্ছ, সে তো আরো বেশি গালি দেয়। দি কাজটাই এরকম, কি করবো বল। হরি বল হরি বল। মা সুমতি তো ঘুমিয়ে পড়েছে, আর ভগবানের কৃপা দেখুন সেই সময় লালাবাবু এসে, লালাবাবুর মন ভালো নেই, মেজাজ ভালো নেই, শরীর ভালো নেই, চিন্তা করছে একটু বিশ্রাম নিয়ে, আর ভালো লাগছে না। আর বিশ্রাম নেওয়ার জন্য নিজের কক্ষে প্রবেশ করে দেখছে দাসী মালিকের বিছানায় ঘুম ঘুমিয়ে আছে, শয়ন করেছে। আর নিজেকে কি স্থির রাখা যায়? এই সুমতি, তোর এত বড় স্পর্ধা, তুই দাসী হয়ে মালিকের বিছানায় ঘুমোস? প্রহরী, এই প্রহরী, কোথায় তোরা? দেখতে পাচ্ছিস না? ধরে নিয়ে যায় কে? ধরে নিয়ে গিয়ে তিরিশ ঘা বেত্রাঘাত কর, বুঝিয়ে দে মালিকের বিছানায় ঘুমোলে তার কি শাস্তি হতে পারে। যা ধরে নিয়ে যা। প্রহরীরা এবার চিন্তা করছে আমরা হয়তো কাজে ফাঁকি দিয়েছি, এবার তো ধরবে। প্রহরীরা ছুটতে ছুটতে আসছে, সুমতির ঘুম ভেঙেছে। সুমতি আর ভয়ে ওই সোনার পালঙ্ক থেকে নিচে নামতে পারছে না, ওই পালঙ্কের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে ভয় থরথর করে কাঁপছে। কি শাস্তি ঘোষণা হয়েছে? তিরিশ ঘা বেতের আঘাত। আপনারা ভেবে বলুন তো, ওই সাত বছরের মেয়েটাকে তিরিশ ঘা বেত্রাঘাত করলে মেয়েটা আর বাঁচবে? শাস্তি তো ঘোষণা হয়ে গেল, তার কথা কেউ ভাববে? মেয়েটা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, একবার হাসছে আর একবার কাঁদছে। এত বড় স্পর্ধা তো, আমি তোকে শাস্তি দিলাম, তুই অপরাধ করেছিস, আর তুই একবার হাসছিস একবার কাঁদছিস, আমার সঙ্গে মস্করা করছিস। না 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 বাবু, আমি তোমার সঙ্গে আমি তোমার সঙ্গে মজা করছি না। মজা করছিস না? মজা যদি না করিস বল তুই হাসলি কেন? কি রে বল তুই হাসলি কেন? বাবু আপনি আমার মালিক, আমি আপনার দাসী।
তুমি অন্যায় করো আর ন্যায় করো, তুমি যদি কারোর সঙ্গে ন্যায় করো, সে যদি তোমার সঙ্গে অন্যায় করে, যে তোমার সঙ্গে অন্যায় করলো, কেউ তুমি তার সঙ্গে অন্যায় না করলেও কেউ একজন আসবে তার সঙ্গে একই ঘটনা ঘটিয়ে দিয়ে চলে যাবে। ভগবানের খাতার হিসেবে কোনো ফাঁকি চলে না। তুমি ভালো কর্ম করলেও সেটা তুমি ফেরত পাবে, তুমি খারাপ কর্ম করলেও সেটা ফেরত পাবে। তুমি যার সঙ্গে করলে সে তোমাকে ফেরত না দিলেও কেউ না কেউ আসবে তোমাকে ফেরত দেবে। এটা ভগবানের হিসেব। দেখো না বাবু, সত্যি তো আমি দাসী, দাসী হয়ে কি মালিকের বিছানায় ঘুমানো যায়? আমি তো ঘুমিয়ে অপরাধ করেছি তাই না? আর অপরাধ করলাম আর সঙ্গে সঙ্গে তার শাস্তি হয়ে গেল তিরিশ বেত্রাঘাত। তা দেখো দেখো হিসেবটা কি সুন্দর, বিচারটা কত সুন্দর, তাই তো আমি হেসেছি। আহা, বেশ গুছিয়ে কথা বলতে পারিস তো। হ্যাঁ, এইটুকু মেয়ে হলে কি হবে? তা তা না হয় আমি বুঝলাম তুই এই কারণে হাসলি, তাহলে তুই বল তো তুই কাঁদলি কেন? কি রে বল, তুই কাঁদলি কেন? ওটা ওটা আমি বলতে পারবো না, মানে বলতে তোকে আজকে হবে। বল তুই কাঁদলি কেন? বল তুই কাঁদলি কেন?
কাঁদলি কেন?
কাঁদলি কেন?
কাঁদলি কেন?
বল বল ও সুমতি কাঁদলি।
কাঁদলি কেন? বল বল ও সুমতি কাঁদলি কেন? বল বল ও সুমতি কাঁদলি কেন?
আমি আমি বলতে পারবো না, বলতে তোকে আজকে হবে। তুই হাসলি কেন বলতে পারবি, কাঁদলি কেন বলতে পারবি না। বল বল তুই কাঁদলি কেন? বাবু, আমি যদি আমার কান্নার কারণটা বলি তুমি কেঁদে ফেলবে না তো? আমি যদি আমার চোখে জল আসার কারণটা বলে দিই তোমার চোখে জল এসে যাবে না তো? না না না, আমি কাঁদবো না। বল তুই কাঁদলি কেন? আপনি আমার মালিক, আমি আপনার দাসী। আর দাসী হয়ে মালিকের বিছানায় দশ মিনিট ঘুমালাম বলে আপনি আমার মালিক হয়ে আমাকে তিরিশ বেত্রাঘাতের শাস্তি দিয়ে দিলেন। আপনি তো আমার মালিক, আপনি কি জগতে সবার মালিক? সবার মালিক না, সবার মালিক ওপরে বসে আছেন যিনি পরম দয়াময় শ্রী গোবিন্দ, তিনি সব দেখছেন। বাহ, তাহলে বাবু এই সোনার পালঙ্কে আমি দশ মিনিট ঘুমালাম বলে আপনি আমার আমার মালিক হয়ে যদি আপনাকে তিরিশ বেত্রাঘাতের শাস্তি দেন, আপনি সারা জীবন এই সোনার পালঙ্কটাই শয়ন করে আসছেন, দশ মিনিট শোয়ার শাস্তি যদি তিরিশটা বেত্রাঘাত হয়, তাহলে আপনি সারা জীবন শয়ন করেছেন, তাহলে আপনার মালিক আপনার জন্য কত ঘা বেত্রাঘাত সাজিয়ে রেখেছে, এটা ভেবেই আমি কেঁদে ফেলেছি। নিতাই গৌর হরি হরি বল। কি বললি তুই? কি বললি? আমার মালিক? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর মালিক হয়ে যদি তোকে শাস্তি দিই, আমার মালিকও তো আমার জন্য শাস্তি তুলে রেখেছে। ওরে সুমতি, ওরে সুমতি, তুই আমার চেতনা ফিরিয়ে দিলি রে মা। শোন শোন, কে বললো তুই আমার দাসী? না না না, তুই আমার দাসী নয়, তুই আমার মেয়ে, তুই আমার মা। বল বল, আমায় বাবা বল, আমায় বাবা বলে না। বাবু? না না না, বাবু নয়, বাবু নয়, বাবা বল, বাবা বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোর বাবা আর তুই আমার মেয়ে, আর তোর বাবা হয়ে এই আমি তোর মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করলাম, না না ঘুমাবো না পালঙ্কেতে আমি এই করিলাম
না না ঘুমাবো না
হরি বল হরি বল হরি বল।
এই পালঙ্কেতে আমি এই করিলাম।
এ দেহেতে এ প্রাণ থাকবে যতক্ষণ।
এ প্রাণ আমার থাকবে যতক্ষণ।
এ দেহেতে
এ প্রাণ আমার থাকবে যতক্ষণ।
নানা পালঙ্কেতে আমি ঘুমাবো না।
নানা পালঙ্কেতে আমি ঘুমাবো না।
নানা পলকেতে আমি ঘুমাবো না। দেহে যতদিন এই প্রাণে থাকবে,
না ঘুমাবো না এই পালঙ্কেতে।
আমার দেহে যতদিন প্রাণে থাকবে,
ঘুমাবো না পালঙ্কেতে।
দেহে যতদিন প্রাণ থাকবে,
ঘুমাবো না পালঙ্কেতে।
এই পণ করিলাম আমি,
ঘুমাবো না পালঙ্কেতে।
একবার হরি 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 বলে, হরি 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 বলে,
ঘুমাবো না পালঙ্কেতে।
হরি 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 বলে,
না ঘুমাবো না পালঙ্কেতে।
সারা জীবনের মতো পরিত্যাগ হলো লালাবাবুর অহংকারের স্বর্ণ পালঙ্ক। মাটিতে শয়ন করেন আরো উদাস। জমিদারি বাড়ির কোনো কাজই তিনি আর করেন না, জমিদারির কোনো হিসেবপত্রই তিনি আর করেন না। এদিকে একদিন লালাবাবুর স্ত্রী জোর করে, দেখো সমস্যা সবার জীবনে আসবে, তাই তো? কারণ তোমার জীবনে খুব ভালো সময় যাচ্ছে, এখন ধরুন খুব ভালো সময় যাচ্ছে, প্রচুর অর্থ উপার্জন হচ্ছে, বাড়িতে কোনো সমস্যা নেই, ভালোই আছেন, এই সময়টাকে নিয়ে অহংকার করবেন না, কারণ দিনের পর রাত আসবে। আর খুব খারাপ সময় চলছে, খুব দুঃখ কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন, খুব অভাব, হার মানবেন না, কারণ প্রভাত একদিন হবে। হরি বল। আরে বাবা, আমরা তো যৎকিঞ্চিত হলেও বর্তমানে যেভাবে সিরিয়াল দেখছেন, সেখানেও ভগবানের লীলা এখন দিচ্ছে, দেখছেন, তো কমসে কম এটুকু তো মাথায় ঢুকিয়ে রাখুন, ভগবান হয়ে যদি রামচন্দ্র বনবাসে যায়, ভগবান শ্রীকৃষ্ণ যদি তার বৃন্দাবন ব্রজবাসীদের যাদেরকে প্রাণের থেকেও বেশি ভালোবাসত তাদেরকে